আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ নজরুল ইসলাম বাদল, আপনাদের আমাদের সারা দেশের প্রিয় ইউটিউব চ্যানেল Just Agriculture থেকে বলছিলাম। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি সিলেটের আম্বরখানে। আর এখানে যে বাসাটা দেখতেছেন, এই বাসার প্রত্যেকে আমেরিকা প্রবাসী, তারা সবাই আমেরিকাতে বসবাস করে। ওখানে থেকে আমাকে একটি বড় গাছের অর্ডার করেছিলেন, সেই গাছটি আড়াই মাস আগে রোপণ করে দিয়েছিলাম। আর আজকে আপনাদেরকে আমি এই গাছটির সার্বিক অবস্থা আপনাদেরকে আমি আড়াই মাস পরে, মানে বড় আকারের সৌদি খেজুর গাছ রোপণ করার করার পরে কিভাবে তাকে সুস্থ সবল রাখতে হয়, কি সেটা কীরকম থাকে, এর বিস্তারিত আপনাদেরকে দেখাবো। আর বিশেষ করে আমি বলবো, প্রত্যেকেই যারা এরকম একটি বড় খেজুর গাছ রোপণ করতে গেলে এর পেছনে কিছু অর্থের একটা বিষয় কিন্তু থাকে। যাদের এরকম সামর্থ্য রয়েছে, প্রত্যেকের বাসা বাড়ির সামনে এরকম একটা দুটা করে সৌদি খেজুরের গাছ সুন্দরভাবে রোপণ করতে পারেন। আর এরকম যাদের মনের ইচ্ছা আছে এবং তাদের যাদের পরিকল্পনা আছে, তাদের মনের ইচ্ছা এবং পরিকল্পনাটা পূরণ করার জন্য ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে আমরা আপনাদের ইচ্ছা এবং পরিকল্পনা পূর্ণ করার জন্য আমাদের সার্বিক প্রচেষ্টা থাকবে। দর্শক, চলুন গাছটি আপনাকে আপনাদেরকে দেখাই, সেই সাথে আমি বাকি বিষয়গুলো আলোচনা করি। তো দর্শক, আপনারা গাছটি দেখতেছেন, এই গাছটি আড়াই মাস আগে আমরা রোপণ করেছিলাম। খুবই একটি গুরুত্বপূর্ণ জায়গা। গাছটি পরিপূর্ণভাবে আরও সুস্থ, আরও সুন্দর হয়ে উঠতে আরেকটু সময় লাগবে। আমি আপনাদেরকে পুরো গাছটি দেখাচ্ছি। আমরা অলরেডি এখানে সার ম্যানেজমেন্ট করে দিয়েছি, দেখতেছেন গাছটি এখন পুরোপুরি ধরে গেছে মাশাআল্লাহ। গাছটিতে অলরেডি যে সাকারে সার আমরা কেটে দিয়েছিলাম সেটাও কিন্তু মাথা বের হয়ে আসতেছে। এই পাশেও কিন্তু আমরা দেখতেছি, দেখেন আরেকটি সাকারের মাথা বের হয়ে আসতেছে, এর পেটের মাঝেও একটি সাকার কিন্তু রয়েছে। আর দর্শক, আমরা অলরেডি এখানে একটি বড় গাছ কিভাবে রোপণ করার পরে সুস্থ সবল ভালো রাখতে হয় সেটা কিন্তু আমরা ইতিমধ্যে রপ্ত করেছি। ইনশাল্লাহ আমাদের বড় গাছ যত জায়গায় আমরা দিচ্ছি, অনেকের কাছে শুনতে পেরেছি যে গাছ বাঁচাইতে পারে না, মারা যায়। আর আমাদের দেওয়া যত গাছ আছে ইনশাল্লাহ কোনো গাছই কিন্তু আল্লাহর রহমতে মারা যায়নি। ইভেন খেজুর সহ গাছও কিন্তু আমাদের সেই গাছে কিন্তু খেজুর টিকে গেছে, এরকম ভিডিও আপনারা পেয়েছেন। তো এজন্য বলবো, আপনারা সারা দেশে যারা এরকম শখের জায়গা রয়েছে, বাসাবাড়ি রয়েছে, সামনে একটু খোলা উঠান রয়েছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনাদের সুন্দরভাবে এরকম বড় গাছ আমরা যত লাগে আমরা দিতে পারবো। আর বিশেষ করে গাছের কোয়ালিটি, গাছের গাছের ধরন, খেজুর আসার ব্যাপারে এইসব বিষয়ে আমাদের কাছ থেকে এখান থেকে কোনো ধরনের উল্টাপাল্টা হওয়ার বিন্দু পরিমাণ কোনো সুযোগ নেই এবং সেই সুযোগ আমরা রাখি নাই এবং রাখবও না। আপনারা যাদের প্রয়োজন যোগাযোগ করবেন। আমরা এই বড় আকারের গাছগুলা দেখেন, এই গাছগুলা ট্রান্সফার করতে বর্তমান সময়ে আমাদের এই চেন কপি দিয়ে চেন কপি ব্যবহার করতে হয় এবং একটা গাছ ট্রান্সফার করতে বেশ মানে প্রচুর পরিমাণ টাকাও খরচ হয়। তারপরেও আমরা এই কাজগুলা এই যাদের বাসা বাড়ি রয়েছে তাদের শখটা পূরণ করার জন্য, কারণ প্রত্যেকের ইচ্ছা থাকে। এবং এই এই গাছটি যখন রোপণ করেছি, এই বাসার মালিক হলো রাব্বানি খান ভাই, সিলেটের অনেকে চিনেন জানেন। এরকম সিলেটে শত শত হাজার হাজার বাসা রয়েছে, বাসার সামনে যাদের খোলা জায়গা রয়েছে, যারা গাছপ্রেমী মানুষ, এবং দেশের অন্য অন্য জায়গায়ও সারা দেশে মানে সারা বাংলাদেশে যাদের এরকম শখ রয়েছে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি আপনাদের যে সৌদি খেজুরের প্রতি যে ইচ্ছা শখ তার শতভাগ ইনশাল্লাহ আমরা পূরণ করতে পারবো। ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে সেই আশাটা পূর্ণ হবে। তো সুপ্রিয় দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের প্রজেক্টের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।